ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল সে বলে বেড়াচ্ছিল আমি স্রষ্টায় বিশ্বাস করি না কারণ স্রষ্টা দেখা যায় না ইরাকের লোকেরা বললো আমাদের একজন ইমাম আছে নাম নহমান যাকে আমরা আবু হানিফা বলেছিনি সবাই বলল তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে সে বলল ঠিক আছে তাহলে তোমাদের ইমাম রে আসতে বলো এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফা নগরীতে সবাই এসেছে আসলে শুধু ইমাম আবু হানিফা নাস্তিক কয় তোগো ইমাম ডরাইছে দেড় ঘন্টা দেরি করে যখন উনি আসলেন নাস্তিক বলে আপনার সাথে কোনো কথা নাই আপনি তো সময়ের জ্ঞানী নাই ইমাম আবু হানিফা বললেন عندي অজর আমার অজুড় আছে কি অজুড় বললেন আমি যখন ঘর থেকে বের আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায় আর এই নদী পেরুতে আমার নৌকা ব্যবহার করতে হয় আজকে এসে দেখি নৌকাও নাই মাঝিও নাই কিছু নাই কিভাবে পার হবে হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের হয়ে গেল তক্তাগুলো গুলো অটোমেটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল এই নৌকা মাঝি ছাড়া সা করে আমার সামনে চলে এলো আমি নৌকায় বিসমিল্লা বলে বসে পড়লাম হঠাৎ নৌকা আমারে টান দিয়ে ওপারে নিয়ে এলো তারপর আমি আপনার এই ময়দানে ছুটে এসেছি এই যে গাছ কাটা তক্তা হওয়া নৌকা হওয়া মাঝি ছাড়া চলা এই প্রসেসিং হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে আই এম এক্সট্রিমলি সরি ফর দ্যাট নাস্তিক নেতা বলে তগে ইমাম গাঞ্জা খাইছে তোদের ইমাম মজনুন জুন্না আলাই মাথার তার সিরার নিয়ে যা ইমাম আবু হানিফা বললেন ময়দানে আমারে গালি দিলেন কেন নাস্তিক বলে কেমন কথা আপনি বলেন কোন মানুষ ছাড়া করা ছাড়া বিশাল বড় বড় গাছ কাটা যায় নাকি? মিস্ত্রি ছাড়া তক্তা বানানো যায় নাকি? মিস্ত্রি ছাড়া তক্তা জোড়া লাগে এমনি এমনি নৌকা হয় নাকি? মাঝি ছাড়া পানিতে নৌকা চলে নাকি? ইমাম আবু হানিফা বললেন নাও ইরান দা রাইট ট্র্যাক এই তো লাইনে আসছেন আমি। এই লাইনে আসার জন্য তো এত গল্প। আপনার কথা থেকেই যদি ধরি করাত ছাড়া গাছ কাটা যায় না। এমনি এমনি তক্তা হয় না। নৌকা হয় না মাঝি ছাড়া নৌকা এমনি এমনি চলে না তাহলে আকাশ কেমন করে এমনি এমনি হলো জমিন কেমন করে এমনি এমনি হলো ভোরের জলজলে সূর্যটা কেমন করে কিরণ দিল এমনি এমনি আল্লাহু আকবার কেমন করে নবমণ্ডল ভুমণ্ডল সৃষ্টি হলো কেমন করে দিন শেষ রাত্রি আসে রাত্রি শেষে দিন আসে ওইটা যদি এমনি এমনি না হয় মহাবিশ্বের এই সুন্দর বসুন্ধর আর সবকিছু কেমন করে এমনি এমনি হয় নাস্তিক কয় হায় হায় আসলে তো আমি একটা উল্লুকা পাঠা আসলে তো আমি হাদারাম এইভাবে তো ভেবে দেখি নাই আসলে তো এগুলো এমনি এমনি হয় না সামওয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং ইন দা ওয়ার্ল্ড একজন মহা শক্তিধর মহা ব্যবস্থাপক সব ব্যবস্থাপকদের বড় ব্যবস্থাপক চিৎকার করে বলেন তিনি কে